এটা হলো আপনার 250 টাকা।
250 টাকা করে।
হ্যাঁ, 250 টাকা। এটার মধ্যে আরও কম দামি পেপার আছে দেখাইতেছি। এটার মধ্যে 3 ইঞ্চি কয়েল আছে, 120 টাকাও আছে পেপার।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া আপনার দোকান কোন জায়গা?
আমার দোকান সুনামগঞ্জ জেলা, দোয়ারা বাজার।
দোকানের নাম কি?
দোকানের নাম মারজান ইলেকট্রনিক্স।
ভাই আপনার কাছে কয় পেয়ার মাল আছে?
আছে 5-6 পেয়ার আছে।
5-6 পেয়ার মাল আছে।
হ্যাঁ
আপনি কি এই লোকের তো সবসময় মাল নেন?
হ্যাঁ, লোকের সবসময় নেই।
মাল ভালো। আজকে কিনে দিয়েছেন ভাই?
আজকে মনিটর নিব, স্পিকার নিব।
মানে এক পেয়ার মনিটর নেবেন?
হ্যাঁ,
এক পেয়ার মনিটর নেবে ভিউয়ার্স। ভাই কিন্তু ভাই মনিটরটা কত পড়ছে ফিটিং সহ?
ফিটিং সহ 40,000 পড়ছে।
ফিটিং সহ 40,000 টাকা।
হ্যাঁ
আর অবশ্যই যারা নিতে চান অবশ্যই ভাই মালটা কি ভালো থাকে ভাই?
হ্যাঁ, ওইখান থেকে আমরা কোনোদিন ঠকি নেই আর কি।
মানে ঠগেন নাই, মানে ভালো মাল দেয় সবসময়, খারাপ মাল দিলে তার আইদেন না এই লোকের কাছে।
না, হ্যাঁ, উনি সবসময় ভালো ভালো। না, ওনার সাথে আজ মনে হয় 10 বছর যাবত ওনার সাথে আমার সম্পর্ক।
10 বছর।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। যারা রিজনেবল প্রাইসে ভালো মানের সাউন্ড বক্স নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে কিন্তু চলে এসেছি একতা ইলেকট্রনিক্সে। এই সবের যে অনার রয়েছে রেজাউল ভাই, তার সাথে আমরা পরিচয়। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
জি ভাইয়া, আপনাদের ভাই মোবাইল নাম্বার বন্ধ থাকে কেন ভাইয়া?
এই আন্ডারগ্রাউন্ডে ঢুকলে আপনার নেট থাকে না, নেট না থাকলে মোবাইল বন্ধ থাকে।
ভাই অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আর তিনটি নাম্বার আছে, ওই নাম্বারে পাইবেন।
তাই ভাই আজকে আপনাদের দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে ভাইয়া?
আমাদের দোকান আসলে ঢাকা পাটুয়াটুলী, সদরঘাটের একটু সামনে পাটুয়াটুলী আসলে আমাদের আন্ডারগ্রাউন্ড মুন কমপ্লেক্সে, আন্ডারগ্রাউন্ড একতা ইলেকট্রনিক্স, 32-33 দোকান নাম্বার। মোহাম্মদ রেজাউল করিম ও মাইনুদ্দিন আছে, অবশ্যই আমাদের দুইজনরে পাইবেন।
জি জি, অবশ্যই আপনাদের পাওয়া যাবে। যে তাই ভাই এখান থেকে অনেকগুলো মালের এক্সেসরিজ বা দেখতেছি, এগুলো থেকে আজকে শুরু করবেন ভাইয়া ভিডিওটা।
হ্যাঁ, আমাদের কিছু কিছু মাল নতুন কালেকশন আছে, ওইগুলা দেখাবো আর কি আজকে।
তা দেখি ভাই আজকে ফার্স্ট কোনটা থেকে শুরু করেন ভাইয়া?
এই যে ক্রসওভার দেখতেছেন, সকল আইটেমই ক্রসওভার আছে, যে সবাইকে আইটেম দেওয়া সম্ভব না, কিছু আইটেম দেখাই।
জি জি, মনিটরে।
এই যে এটা মনিটরের ক্রসওভার। হ্যাঁ, এই যে 280 মনিটরের ক্রসওভার, এটা হলো আপনি SP2 তো লাগাই পারেন এবং মনিটরও লাগাই পারেন। এই যে ক্রসওভার দেখেন, এই যে মডেল নাম্বার JBL 280।
জি ভাইয়া,
এটা ক্রসওভারটা এই মাল নিতে পারবেন আপনার হলো 1500 টাকা পিসে।
1500 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস। এটা 3000 টাকা এক পেয়ার। আমাদের এখানে ক্রসওভার আইটেমে সকল আইটেম পাওয়া যায়, যেমন আপনি ক্রসওভার দামি কম দামি সকল আইটেমে পাওয়া যায়।
জি ভাইয়া, এটা কিসে করেছো ভাইয়া?
এটা হলো একটা 6625 ক্রসওভার, 6625 ক্রসওভার।
জি
এটা হলো এক নম্বরটা টার্মিনাল সহ দেখতেছেন আপনারা।
জি
এই মালটা আমাদের এই 3 স্পিকারের মধ্যে দেওয়া ফিটিং করা আছে।
জি, এটার দামটা কত হবে?
এইটা হলো আপনার 5500 টাকা এক পেয়ার। এর মধ্যে কম দামি মাল আছে আপনার 4200 টাকা এক পেয়ার আছে, কিন্তু এই মাল তো লাস্টিং করে না। যেমন তামার ভিতরে একটা কোয়ালিটি আছে, এই রেস্টুরেন্টের মান কম দামি দামি আছে, এবং ক্রসওভারের সকল আইটেম ছাড়া, ভালো আইটেম ছাড়া স্পিকারও ভালো বাজে না।
আর এটা ভাইয়া, এটা
এই একটা 90-25 ক্রসওভার, এটার ভিতরে একটু দামি মাল আছে, এটা একটু কম দামি। এইটা মালটা বর্তমানে হইলো আপনি এটা 4500 টাকা জোড়া, এটার মধ্যে দামিও আছে, 5500 জোড়াও আছে।
4500 টাকা। জি ভাইয়া, তারপর এই পাশে যেটা আছে
এটা হলো আপনার লাইনারের ক্রসওভার, লাইনারের, হ্যাঁ এটা হলো ব্ল্যাক লাইনারের ক্রসওভার।
লাইনারের। জি ভাইয়া,
দেখেন দুইটা কয়েল আর একটা টুইটারের কয়েল। লাইনারের মাল নিবার চাইলে এটা নিতে পারবেন। এটা হলো 4500 টাকা জোড়া, এক পেয়ার 4500, 4500।
6,500 জোড়া হবে। জি ভাইয়া, তারপরে
এই একটা দেখতেছেন আপনার 25-28, 25-28 ক্রসওভার, এটা হলো আপনার 4500 টাকা জোড়া।
এটা কত মডেল?
হ্যাঁ, টার্মিনাল সহ 4500 জোড়া, দুই পিস।
4500 টাকা জোড়া। জি ভাইয়া, তারপরে এই যে বড় এটা কি ভাই?
এই একটা দেখেন, এটা হলো আপনার 12 রেস্টুরেন্ট ক্রসওভার। এই যে <coughs> রেস্টুরেন্টগুলো দেখেন 12 রেস্টুরেন্টের ক্রসওভার।
জি
এনে দেখেন এই যে আরেকটা এক্সট্রা দেওয়া আছে 12 রেস্টুরেন্টের ক্রসওভার।
জি,
এটা যদি আপনারা নেন এটা 7000 টাকা এক পেয়ার, তার হ্যাঁ দুই পিস, হ্যাঁ তার তো সব লাগাই না আছে, একটা আলাদা সুপার দেওয়া আছে, 7000 টাকা এক পেয়ার।
একটা তার 7000 টাকা।
হ্যাঁ, এই একটা আছে দেখা যায় এটা মনিটরের ক্রসওভার, 11 রেস্টুরেন্ট নয়েজ ফিল, এটা ক্রসওভার।
আর এই পাশে যেটা আছে? জি,
এটা যদি মনিটরে লাগান সেই ক্ষেত্রে আপনি এন্ডার লাইন ঢুকাইলে এটা নয়েজ করবো না, হ্যাঁ নয়েজ ছাড়া মাইক্রোফোন নয়েজ করবো না, সে করবে না এটা তো ফিটিং করলে না না।
নয়েজ হবে না, মানে চেও করবো না।
এটা নিতে পারেন আপনি 7500 টাকা এক পেয়ার।
7500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 7500 টাকা এক পেয়ার ক্রসওভার।
জি ভাইয়া,
আরও যে আইটেমের ক্রসওভার আছে, সকল আইটেম দেখানো সম্ভব না, দুই চারটে আইটেম দেখাইলাম ক্রসওভার আইটেম। এরপর দেখবেন হলো আপনি টুইটার আইটেম।
টুইটার।
এই যে দেখেন টুইটার, এটা হলো আপনার নামই একটা আর কি, ভুয়ে টুইটার 33 ভুয়ে।
জি ভাইয়া,
হ্যাঁ এই যে টুইটার, এটা হলো আপনার 5000 টাকা পেয়ার।
5000 টাকা পেয়ার।
হ্যাঁ, দুই পিস 5000 টাকা।
জি ভাই,
ভালো কয়েলের মাল টুইটি, এর মধ্যে ছোট আছে, 44 আছে, 34 আছে, সকল আইটেম টুইটার আছে, 22 ST আছে, 51.5 আছে। এই এটা হলো 44 ST Twitter.
তারপর এটা কি? 4 4। ভাই যে সাইডে এটা কি?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল মালে রাবার লাগাই না থাকে। আর হ্যাঁ আরেকটা আছে রাবার লাগাই না ছাড়া, তবে এইটার মধ্যে আবার কোয়ালিটি আছে ভালো।
রাবার লাগানো থাকে। জি
এটা হলো আপনার ফেলার তারের মাল, আর ওটা ফেলার তার ছাড়াও আছে।
জি,
এটা আছে 7500 টাকা, এটা হলো 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ 8000 টাকা। এটা ভালো মাল, এই যে রাবার লাগাই না দেখেন, ভালো মাল। আবার অনেক কম দামি এটা আছে 7500 টাকা, এটা হলো 8000 টাকা পেয়ার।
জি ভাই, তার পাশে ভাই এই যে এডি কি, এডি কিসের কয়েল ভাই?
এই তো খেলা ভাই, এই তো খেলা।
খেলা এডি,
স্পিকারের ভিতরে যা ব্যবহার করেন এইগুলো তো বাজে, নষ্ট হলে এইগুলো হয়, আবার ঠিক করলে এইগুলোই করা লাগে।
এগুলো করা লাগে।
হ্যাঁ, এই যে 3 ইঞ্চি কয়েল, এটার মধ্যে সকল সাইজে আছে। এটা 3 ইঞ্চি ফাইবার কয়েল, এটা ভালো মানের কয়েল হলো 200 টাকা।
এটা কত?
আর কম দামিটা আছে 100 টাকাও আছে, 110 টাকা আছে, 150 টাকা আছে।
জি
আইটেমের তো শেষ নাই।
জি ভাই, 4 ইঞ্চি
এই একটা আছে 4 ইঞ্চি, এটা হলো ফাইবার কয়েল 400 টাকা।
এটা 4 ইঞ্চি কয়েল, ফাইবার কয়েল 400 টাকা।
জি,
দেখা যায় একটা আছে 4 ইঞ্চি কয়েলই, কিন্তু অনেক হাই আছে না মালের যে গভীরতা বেশি, সেই ক্ষেত্রে এইটা নিতে পারবেন। এই মালটা হলো আপনার 500 টাকা পিস।
এইটা 500 টাকা,
হ্যাঁ, আর এই একটা আছে হলো আপনার ভিতরে বাহিরে, হ্যাঁ ভিতর বাহিরে পাস, এটা হলো 450 টাকা।
ভিতরে বাইরে পেস 450 টাকা।
হ্যাঁ, এই একটা আছে ফেলার তার 600 টাকা। ফেলার, হ্যাঁ এটা বেশি, এই ফেলার তারের কয়েলের দাম বেশি পড়ে।
এটা দাম বেশি কিছু জন্য ভাই?
তার দেখছেন এরকম তার, এটা 600 টাকা পিস।
জি ভাই,
এই একটা আছে পিবিতে লাগাইবেন, পিবিতে লাগানোর লেগে কয়েল ভালো মানের কয়েল যদি নেন এই যে নিতে পারবেন, এটা 300 টাকা পার পিস।
300 টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস 300 টাকা।
জি ভাই,
এই যে দেখেন টুইটার, এটা হলো ভিতর বাইরে কালো, ভিতর বাইরে মাল হলো টাকার কোনো শেষ নাই, বুঝছেন? আপনি কত টাকা দা লাগাইবেন, একটা দিয়ে দিব আপনার 250 টাকায়, আবার এটা দেখেন যে এটা 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, ভালো কোয়ালিটি ভালো মাল, 550 টাকা।
জি ভাই, জি ভাই, তারপরে?
এই যে দেখতেছেন, এই যে এইটার মধ্যে আমার কাছে 6টা কোয়ালিটির মাল আছে।
জি,
এটা হলো আপনার ফাইবার কয়েল, মোটা ফাইবার, 5 ইঞ্চি কয়েল, মোটা ফাইবার।
মোটা ফাইবার।
এই একটা কয়েল 1200 টাকা, আবার একটা কয়েল দেখা যায় আপনি 800 টাকা পাইবেন। কয়েল আছে আমাদের কাছে, আছে মোটা পাতলা, আপনার গ্যাস বেশি কম অনেক কোয়ালিটি করে দেওয়া যায় আর কি।
ভাই এই কল তো দেখেন এছাড়া এটা যে এই যে পর্দাটা যেটা বলে,
পর্দা পর্দা সবই আছে ভাই, স্পাইডার আছে, পর্দা আছে, দেখাচ্ছে। এটি ইম্পোর্ট করি তো, এই যে ছোটো আইটেম, এটি পেপার, এটি হলো একটা কম দামি পেপার আছে, আর এটা একটু ভালো মানের পেপার, এটার দাম হলো 15 টাকা, 6 ইঞ্চি, 6 ইঞ্চি পেপার।
জি জি, 15 টাকা করে 6 ইঞ্চি পেপার।
হ্যাঁ, এটার মধ্যে 6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে।
জি ভাই,
আমাদের কাছে সকল আইটেম পেপার পাওয়া যায়।
জি ভাইয়া,
পেপার এই দেখেন, এই যে 12 ইঞ্চি পেপার, এটার মধ্যে 2 ফিটের পেপার আছে, 3 ফিটের আছে, ঠিক আছে। এই যে 12 ইঞ্চি পেপার দেখেন, 12 ইঞ্চি পেপার, এটা মাত্র 50 টাকা।
50 টাকা,
হ্যাঁ, শুধু 50 টাকা 12 ইঞ্চি এক পেপার।
এত সস্তা,
হ্যাঁ, যদি আপনার পেপার কখনো নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে পেপার পাল্টাইতে পারবেন, এটা 50 টাকা, কিন্তু খুচরা হবে না ভাই।
শুধু পাইকারি।
হ্যাঁ, শুধু পাইকারি, খুচরা নাই ভাই।
জি ভাইয়া,
যেমন 12 ইঞ্চি দামি পেপার আছে, এই দেখেন দামি দামি।
এটা একটু দামি।
হ্যাঁ, এটা এমবোস পেপার 3 ইঞ্চি কয়েলের দামি।
জি,
একটা স্পিকারের দাম যেটা 3000 টাকা, সেই স্পিকারের মধ্যে এটা লাগাই না 3000, 4000, 5000, এই স্পিকার লাগাই না। এই পেপার হলো 150 টাকা।
150 টাকা করে।
হ্যাঁ, এটা 150 টাকা। এটার মধ্যে আর একটু কম দামি মালটাও আছে আমার কাছে, এখানে দেখাইলাম না, 150।
জি ভাইয়া,
যেমন এই যে একটা দেন দুই রিংয়ের পেপার, এটা হলো আপনার 16 ইঞ্চি পেপার, 4 ইঞ্চি কাটা।
4 ইঞ্চি কাটা,
হ্যাঁ, এই দেন অ্যাম্বোস দেখেন, এটা খুব ভালো মাল।
ওরে
এটা হলো আপনার 250 টাকা।
250 টাকা করে।
হ্যাঁ, 250 টাকা। এটার মধ্যে আরো কম দামি পেপার আছে দেখাইতেছি। এটার মধ্যে 3 ইঞ্চি কয়েল আছে, 120 টাকাও আছে পেপার। এটা হলো 15-16 ইঞ্চি তো, এটা 250 টাকা, এটা দামি মাল। আর একটু কম দামি মাল আমি দেখাইতেছি।
জি ভাই,
দেন এই যে অনেকে সাপের জন্য কোনো মাল লাগান না, সাপের স্পিকার, সেই ক্ষেত্রে আপনার 5 ইঞ্চি কয়েলে বেশি হয়।
জি জি
আর দেখা যায় 2-3 বছর 4 বছর ভাড়া পাইলে পেপারটা নষ্ট হয়ে যায়, পেপারটা বাইরে দিলে ড্যাব ড্যাব করে কাতার মতন হয়ে যায়। সেই ক্ষেত্রে একটা পেপারটা আপনি চেঞ্জ করতে পারবেন।
জি
কি একটা মালটা ভিজে গেল, পেপারটা আপনি চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করলে এই যে 5 ইঞ্চি পেপার, এটা হলো 18 ইঞ্চি।
5 ইঞ্চি
হ্যাঁ, 18 ইঞ্চি পেপারটা 2 বিডের হয়, বিডের জন্য আর কি এটা। এই পেপার একটা হলো আপনার 600 টাকা পিস।
600 টাকা করে।
হ্যাঁ, এক এক পার পিস 600। দেখা যায় যে আপনি এটার মধ্যে মডেল আছে, যেই কোনোটা নিতে পারবেন। ডিপ বেশি ডিপ কম, অনেকে আছে না যে আমার গভীরতা বেশি আমার স্পিকারে, সেই ক্ষেত্রে গভীরতা মালও আছে, মডেলের শেষ নাই, আপনি যেটা লাগে নিতে পারবেন। এই যে স্পিকারের পেপার আপনারা তো অনেক কেনেন, এই যে অনেকের আছে যে আর আগের মাল রয়ে গেছে আপনার 4টা 3 ইঞ্চি কয়েলের 18 ইঞ্চি, সেই ক্ষেত্রে পেপার আমাদের কাছে পাইবেন।
জি, এটা 3 ইঞ্চি কয়েলের
হ্যাঁ, 3 ইঞ্চি কয়েলের এটা হলো আপনার 350 টাকা পিস।
350 টাকা করে,
হ্যাঁ, এক এক পিস 18 ইঞ্চি পেপার 350 টাকা। আমাদের কাছে 21 ইঞ্চি পেপারও আছে, 5 ইঞ্চি কয়েলের 6 ইঞ্চি কয়েলের লাগাইতে পারবেন, সেই পেপারও আছে।
21 ইঞ্চি পেপার পাওয়া যায়।
আমরা ইম্পোর্ট করে আপনার যেটা লাগে আপনি নিতে পারবেন।
জি ভাই।
এই যে 4 ইঞ্চি কয়েলের পেপার, এই যে
ওরে ভাই, এটা ভাই এখান থেকে কি সেলাই করছেন আলাদা,
ভাই অনেকে কয় অনেকদিন পর বাজাইতে বাজাইতে ছিঁড়া যায়, এটা আর জীবনে ছিঁড়বো না, গ্যারান্টি, এহেন করে গ্যারান্টি আছে, জীবনে ছিঁড়বো না।
মানে সেলাই দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, সেলাই দিয়েছে একদম একদম খুব ভালোভাবে সেলাই দিয়েছে, ঠিক আছে।
জি ভাইয়া।
এই পেপার এটা 500 টাকা পিস, 18 ইঞ্চি 4 ইঞ্চি কয়েলের 500 টাকা পিস। পেপারের কোনো শেষ নেই ভাই। এই যে দেন, এই যে আপনি 18 ইঞ্চি এক ছিদ্র মালের JBL এর এক ছিদ্র মালের পেপার।
JBL এর
হ্যাঁ, পেপার সব পদে আছে আমাদের কাছে। JBL এক ছিদ্র মালের পেপার, এই দেখেন এই পেপারটা 400 টাকা, মাত্র 400 টাকা, 400 টাকা নিতে পারবেন এই পেপার।
400 টাকা করে।
দেখেন এই যে 4 ইঞ্চি কয়েলের ভিতরে এই যে মাল আছে আমাদের কাছে, কত যে আইটেম আছে আপনারা বুঝবেন পরে। আমাদের কাছে 400 টাকা।
হ্যাঁ, তারপর আর কি আছে?
আমাদের পেপার আছে, আরও পেপার আছে, যেমন এটার মধ্যে 4 ইঞ্চি কাটার পেপার আছে, এই দেখেন এই ওয়াটারপ্রুফ পেপার।
ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, পানি ঢেলে দিবেন, এটার মধ্যে কিছুই হইব না।
কি বলেন সত্যি তো ভাই?
হ্যাঁ, এটার মধ্যে পানি ঢালবেন, পেপারের ভিতরে পানি ঢাললেও আপনার পেপার নষ্ট হইব না, এটা গ্যারান্টি একার। পেপার পানি ঢালবেন, পেপার নষ্ট হইব না।
গ্যারান্টি সহকারে
হ্যাঁ, এটা হলো 200 টাকা পেপার।
200 টাকা করে।
হ্যাঁ, 3 ইঞ্চি কয়েলেরটা। আর আপনার এটার ভিতরে কম দামে একটা আছে, যেমন এই যে এটা ওয়াটারপ্রুফ, এটা আবার ওয়াটারপ্রুফ ছাড়া, এটা 120 টাকা।
জি ভাইয়া। 120 টাকা করে।
হ্যাঁ, গুড় যতটুকু দিবেন মিষ্টি ততটুকু হইব ভাই। আপনি যদি কম দামি নিতে পারছেন সেই ক্ষেত্রে কম দামি হইব, দামি আর হইব না। এই যে 120 টাকা পেপার।
জি ভাইয়া, 120 টাকা করে।
হ্যাঁ, এটার মধ্যে আবার আর একটা পেপার আছে আপনি 70 টাকাও আছে, কিন্তু ওই পেপার ভাই সবাই নেয় না ভাই, কিন্তু মানুষ টাকা নিয়ে ব্যবসা করা যাবে না ভাই। ভালো জিনিস নিলে ভালো দাম পাইবেন, বুঝছেন?
জি ভাইয়া।
তারপর এইটা কি ভাই, যে হলুদ কালার
এইটা হলো ভাই এই পেপার যেটা যা যা ফিটিং করবেন, এটা হলো স্প্রেডার।
স্পাইডার,
স্প্রেডার বহুত আইটেম আছে, স্প্রেডার আমাদের কাছে বহুত আইটেম আছে, স্প্রেডারের কোনো শেষ নাই। 8 ইঞ্চি স্প্রেডার, 10 ইঞ্চি স্প্রেডার, আর এটার মধ্যে 5 ইঞ্চি কয়েল লাগাইতে পারেন সেই স্প্রেডার আছে। স্প্রেডার অনেক আইটেমের স্প্রেডার আছে, তো এক একটা এক এক রেট। আপনি কোনটা নেবেন আপনি বলবেন, ওইটা আপনার দেওয়া হইব।
নিতে চাইলে অবশ্যই স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
জি ভাইয়া, তারপর আর কি দেখেন ভাই? তারপর স্পিকার কালেকশন চলে যাবেন ভাইয়া।
স্পিকার কালেকশন দেখামু, বক্স দেখামু, আপনি সাবের আজকে নতুন কালেকশন আছে ওটা দেখামু। আর এই যে কয়েল দেখতেছেন, কয়েল আমাদের কাছে স্পেশাল একটা কয়েল আছে, দেখেন, এই দেখেন স্পেশাল। এই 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 কয়েলটা আমরা নতুন আমরা আনছি, বুঝছেন?
জি,
কয়েল নিবেন, কয়েলের ভাই বাজায় শান্তি পাবেন, বুঝছেন? কোনো কোনো কাইটা যায়, এটা আর কাটবে না, এটা খুব ভালো মাল, বুঝছেন? এই কয়েলটা নতুন আছে, এটা নিলে নিতে পারবেন, এটা 500 টাকা পার পিসে। 4 ST coil 500 টাকা পার পিস। যে এই যে 2 ST আছে, 2 ST এটা হলো 230 টাকা। আর এই যে দেখেন আপনার 3 3 ST আছে, এটার মধ্যে ভয়েরটাও আছে 400 টাকা, এটা আছে 300 টাকা 3 3 ST। আর এরপরে 44 4 34 4 সকল আইটেম আছে আমাদের কাছে, এটা নিতে পারবেন আপনারা, যে এটা লাগে এটা নিবেন আর কি। ছোটো জিনিস নষ্ট হয়ে গেছে তার জন্য ফালানি জানে, কয়েল লাগাইলে ওকে, আবার নতুন আগের মতন হয়ে যাবো ইনশাল্লাহ। এটা এই যে 120 টাকা কয়েল মাত্র, সেক্ষেত্রে খুচরা নাই, পাইকারি নিতে পারবেন না।
120 টাকা করে।
যদি আপনি 10 পিসের নিচে নেন তাহলে পাইবেন না আপনি।
জি ভাইয়া, তারপরে কি কালেকশন দেখতে যাবেন ভাইয়া?
দেখামু, এরপর আপনি স্পিকারটি দেখামু, সাবের বক্স দেখামু, আমাদের বড় বক্স আছে ওটা দেখামু।
তাহলে চলেন শুরু করা যাক ভাই, খেলা হবে।
খেলা তো হয়েই গেছে ভাই আজকে।